বাঘাইছড়িতে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রাঙামাটির বাঘাইছড়িতে উপজেলা ও পৌর ছাত্রদলের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার উনত্রিশ নভেম্বর বাদ আসর বটতলী মদিনাতুল উলুম বালক বালিকা হেফজখানা ও মাদ্রাসা প্রাঙ্গণে এই আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপজেলা ছাত্রদলের সদস্য সচিব জিন্নাত তালুকদার, পৌর ছাত্রদলের আহ্বায়ক ইউনুস মানিক, পৌর ছাত্রদলের সদস্য সচিব সোহেল রানা, সাবেক কলেজ ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ নূর কবির, সদস্য সচিব সরোয়ার গাজী ও উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম বাবলু ও ইকবাল হোসেন সহ উপজেলা ও পৌর ছাত্রদলের বিভিন্ন নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় বেগম খালেদা জিয়া দ্রুত রোগমুক্তি ও সুস্থতা কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন মাদ্রাসার শিক্ষক হাফিজ মোহাম্মদ সাইফুল ইসলাম।